ছিল?
মিনিট কুড়ি লাগলো, কুড়ি মিনিট মতো লাগলো।
হ্যাঁ, কুড়ি মিনিটে এক হাঁড়ি শেষ। বাহ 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 বাহ। তাহলে কি আর এক দুপুরটা ভিড় হবে?
দুপুরে তো দুপুরে একটু ভিড় হয়,
আবার কি বিকেলের দিকে ভিড় হবে নাকি?
চারটের পরে।
প্রভু, এটা কি নর্মাল দিবেন নাকি আপনাদের এখানকারই মায়াপুরের?
এখানকার এখানে এই মায়াপুর বৈদিক ঘি, এটা মায়াপুরের অন্য কোথাকার কোথাও না, এখানটায় আমাদের পাশেই একটা মাতাজি, হ্যাঁ, রশিপুর নিয়ে দেহ রেখেছেন, ওনার ওনার স্ত্রী এখন ব্যবসাটা চালায়, ওনার কাছ থেকে আমি ঘিটা নিই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওই বলবো না এখানকার ঘি ওখানকার ঘি, এখানকার না, এই পাশে কারখানা, সেই কারখানার ঘি নিই একদম।
কারখানার কি, তাই তো?
টেবিলে ফুল না দুটো ফুল একটা হাফ,
ফুল এই যে আমাদের এখানে আমাদের টেবিলে একটা একটা তুমি ফুল নেবে না? একটা ফুল দেবে প্রভু, আর একটা হাফ দেবে।
তোমার একটা ফুল, ব্যাস এটা ফুল করে দিই সুন্দর করে, এটা ফুল করে দিই, তারপর
আচ্ছা, দুটো হাফ তো লাগ ভালো লাগে আমাদের। দিয়ে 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 টেবিলে
দুটো আছে, এটা ফুল কন্টেনার কার, এটা ফুল বলবো।
এত সুন্দর যে গন্ধ বেরাচ্ছে, মানে এটা আমি কখনো আগে মানে শুনিনি বা পাইনি যে এত সুন্দর গন্ধ বেরায়।
হাফ,
কোয়ান্টিটি দেখে ওর
ওই তো সবাই বলি কোয়ান্টিটি, আমি দেখেছো,
যে খেতে পারবে কি পারবে না,
হ্যাঁ
কি হাফ?
হাফ।
প্রভু, মানে এক মানে একশো টাকার যেটা ফুল কোয়ান্টিটি, যেটা মানে একজনের পক্ষে খাওয়াটা অসম্ভব একটা ব্যাপার, তাই না?
খুব কম রেয়ার লোক খেতে পারে, খুব কম, খুব কম লোক।
খুব কম রেয়ার লোক।
আমি ওই একটুখানি মাঝখানটা সাজিয়ে গুছিয়ে, প্লেটটা দেখেছো তো কত বড়, এটা নিমন্ত্রণ বাড়ি যে বড় প্লেট, সেই প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় প্লেট কিন্তু।
স্যালাড দাও, স্যালাড
ও দাদাকে আমরা বলবো
ওখানে আর কটা, একটা, চলো।
আমাদের দুটো হাফ
হুম, সোয়া চাপটা দাও, সোয়া চাপটা, সোয়া চাপটা, সোয়া চাপটা দাও,
হয়ে গেছে। আচ্ছা, না হবেই। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু সয়া চাপ, যেটা কিন্তু এখন রান্নার জন্য যাবে। আচ্ছা প্রভু, সয়া চাপের দাম কেমন কি আছে?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। আচ্ছা, ভিতরে কি ওটা সয়া চাপে ম্যারিনেট করা থাকে এরকম কিছু ব্যাপার?
না এবার করবো, ওই আমি ওটা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিই।
কতগুলো কহাড়ি প্রিপারেশন থাকে রোববার?
রবিবারে অন্য দিনের থেকে একটু বেশি রাখতে হয়, রবিবারে না শনিবারটা বেশি রাখতে হয়।
শনিবারটা বেশি লাগে।
প্রভু, এটা কি হাফ না ফুল?
এটা হাফ,
হাফ। আচ্ছা, আমাদের দুটো তাহলে হাফ যাবে।
হাফ এই টেবিলটা।
এখানে এখানে দাদা, এই এই দাদা কোথায়? এখানে এখানে।
তো দেখতে পাচ্ছি এখন কিন্তু আমাদের জন্য হাফ বিরিয়ানি রেডি হচ্ছে প্রভুজি দোকান থেকে। আর এই হচ্ছে হাফ বিরিয়ানির কোয়ান্টিটি। আমাদের বিরিয়ানি চলে এসেছে, ট্রাই করার পর।
তুমি কেমন আছো?
খুব ভালো।
তো এটা এক হাঁড়ি শেষ?
হ্যাঁ,
কখন থেকে স্টার্ট হয়েছিল?
মিনিট কুড়ি লাগলো, কুড়ি মিনিট মতো লাগলো।
হ্যাঁ, কুড়ি মিনিটে এক হাঁড়ি শেষ? বাহ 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 বাহ। তাহলে কি আর এক দুপুরটা ভিড় হবে?
দুপুরে তো দুপুরে একটু ভিড় হয়,
আবার কি বিকেলের দিকে ভিড় হবে নাকি?
চারটের পরে।
আমি দেখি প্রসাদের থেকে এখানে বেশি লাইন মনে হচ্ছে। আমি এসে যখন দেখলাম প্রচুর ভিড়, আর বিরিয়ানি খাওয়ার প্রচুর লোক হয়ে গেছে এখানে।
হ্যাঁ, ওই জাস্ট সবাই একটু ট্রাই করতে চায় যে যাই রানাদার ওখানে দিকে একটু পঞ্চাশ টাকা ট্রাই করে আসি।
ইভেন আমি একটা জিনিস দেখলাম, মানে অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড সবাই রানা দাকে চেনে, মনে হয় রানা প্রভুকে সবাই চেনে।
হ্যাঁ, না এটা আমার সবাই ভালোবাসা। এখানে প্রত্যেকটা টোটোওয়ালা খুব ভালোবাসে, অটোওয়ালা থেকে শুরু করে সবার ভালোবাসা পেয়েছি। ভগবান যদি যে কদিন এই ভালোবাসা রাখবে।
না দেখলাম যে ভেজ বিরিয়ানি খাওয়ার জন্য এত লাইন, আমি সত্যি বলতে গেলে আমি একমাত্র এখানে এসে দেখা গেল।
হ্যাঁ, ভেজের প্রতি মানুষের একটা অনীহা ছিল, ভেজ মানে বমি।
হ্যাঁ,
আর বিশেষ করে আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর বাইরের দিকে ভেজ বিরিয়ানি মানে বিরিয়ানির মানে কোনো ভিডিও আসলেই আগে বমির ছবি দেয়,
এইটা ঠিক।
ভেজ বিরিয়ানি মানে বমি টান, বমি আসবে। এই যে মানুষের একটা ধারণা, মানে ভেজ মানে এটা খুব ঘৃণ্যতম জিনিস, সেটাকে আজকে দেখো সোশ্যাল মিডিয়াতে একটা খেয়াল করে দেখবে, সব ভেজ ভেজিটেরিয়ান যে দোকানগুলো, এনারা কিন্তু প্রমোট করতে ভয় পেত।
হ্যাঁ, এক
আমি গর্ব করে বলছি না, প্রমোট করতে ভয় পেত নিজেকে, যে দোকানটা করেছি টুকটাক করে চলছে চলছে, কিন্তু পাবলিকলি আসলে ওই মানুষ কি বলবে কি বলবে কি বলবে, এটা ভয় ছিল। খুললেও এটা মানুষ কি বলবে। আজকে ভেজ, আমি হায়দ্রাবাদে গিয়ে ভেজ খেয়েছি, কিন্তু ভেজ মানে ওদের পেঁয়াজ রসুন থাকে, হ্যাঁ, যার জন্য স্মেলটা অন্যরকম হয়, টেস্টটা অন্যরকম।
হ্যাঁ, পেঁয়াজ রসুন আপনি দেখেছি।
আর ভেজ মানে সবাই বেশি অংশ জানতো, বা মায়াপুরে এসেও আমি দেখেছি ভেজ মানে বিনস, গাজর, ক্যাপসিকাম, এরকম কিছু আইটেম বেশ লম্বা লম্বা করে কেটে, বড় বড় করে কেটে ওই বিরিয়ানি বানাতো। এটা আমি মায়াপুরে এসেও দেখেছি। কিন্তু আমি যখন এখানে আসলাম, তো আমি কিন্তু নিজে এটা আবিষ্কার করিনি, এটা আমি বলবো না না হ্যাঁ, আমাদের হাবড়াতে অনেক ভক্তরা তৈরি করতো।
আপনি কবে
আমার না, আমার হাবড়ার পরেই আমার বাদুড়িয়া, তো তারা তৈরি করতো, তারা করতো একটু অন্য স্টাইল।
আপনারা কি আদিবাড়ি হাবড়া? ও আচ্ছা আচ্ছা।
কিন্তু সেইটাকে আমি ভাবলাম যে এটাই যদি একদম মানে প্রমিনেন্ট ভাবে একটা বিরিয়ানির শেপ দেওয়া যায়, স্মেল থেকে শুরু করে টেস্ট, অবভিয়াসলি নন ভেজের টেস্ট তো আর ভেজে পাওয়া যাবে না, কিন্তু কিছুটা ডিফারেন্ট, কিছুটা একটু ভালো লাগা।
ঘিয়ের স্মেল শুধু নয়, মিঠা আতর আছে, গোলাপ জল আছে, কেওড়া জল আছে। দেখলেন আমি মিঠা আতরটা আমি ইউজ করি না, কারণ আমাদের আহ বিরিয়ানি খেলে কি হয়, বিকেল বেলায় ঢেকুর উঠলেও একটা মনে হয় হ্যাঁ একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ, কিন্তু আমাদের বিরিয়ানি খেয়ে যা চলে যাবে, বিকেল বেলা চারটের সময় গিয়ে আর ঢেকুর পাবে না
উঠবে না।
কোনো। এবং এই মানে কি বলবো, অনেকে কমেন্ট করবে হয়তো ভগবানের নাম নিয়ে, কিন্তু আমি আমার পিতার নাম নিতে লজ্জা করে না আমার। ভগবানের নাম নিয়ে বলছি, আমি কোনোদিন আজিনা ইউজ করি না। আমার দোকানে কোনো কোনো আজিনা মটরের কোনো রান্নাই হয় না। এবং প্রতিজ্ঞাবদ্ধ হয় ভগবানের কাছে যে কোনো রকম খারাপ জিনিস দিয়ে করলে তুমি আমায় তুলে নাও। যদি আমার মনে হয় যে রানা অসৎ কাজ করছে, আমি ওকে একটা ভালো জীবন দিয়েছি, ও অসৎ কাজের সঙ্গে যুক্ত হয়েছে, তুমি আমায় তুলে নেবে। আমি ভগবানের কাছে সবসময় এটাই প্রার্থনা যে আমি যারা মনে করবে আমি অসৎভাবে জীবনযাপন করছি, আমার এই জগতে না থাকা ভালো, ভগবান আমায় তুলে নেবে। কিন্তু আমি যার জন্য জোর গলায় সবসময় বলি যে আমি কোনো অসতের সঙ্গে কম্প্রোমাইজ করি না। এটা কি ওই তো অনেকে কমেন্ট করলে আমি মাঝে মাঝে রিপ্লাই দিই, আমাকে হয়তো বলে অনেকে এই কমেন্ট করলে রিপ্লাই দেবে না কিছু, আমি দিই। হ্যাঁ, একটা ছেলে, হরে কৃষ্ণ।